কাউকে কোনোভাবেই আপনার মোবাইল দিবেন না, আপনার মোবাইল থেকে কোনো কোড তার কাছে দিবেন না। মনে রাখবেন, কাজে যাওয়ার আগে, কোনো কোম্পানিতে যাওয়ার আগে কাউকে কোনো ধরনের কাফালার জন্য হলেও কাউকে আপনার কোড শেয়ার করবেন না। এবং মোবাইলে কেউ যদি বলে যে আপনার ফেসটা স্ক্যান করেন, ভুলেও করবেন না, প্রয়োজনে সেখান থেকে ভেগে চলে যাবেন। ভয়ঙ্কর প্রতারণার এক ছদ্মবেশ হলো সৌদি আরবে ফ্রিতে কাজ দেওয়া। জি, ঠিকই শুনছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রবাসীরা বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে যাই, তখন ট্রাভেলসের অবহেলার কারণে বা তাদের দায়িত্বহীনতার ফলে আমরা অনেকেই বেকার হয়ে পড়ি। অনেক ট্রাভেলস বা এজেন্ট সৌদিতে কর্মী প্রেরণ করে, তারপর তাদের কোনো খোঁজখবর রাখে না। সৌদি আরবে যাওয়ার পর এভাবে অনেকেই অসহায় হয়ে পড়েন। সর্বশেষ আমাদের একমাত্র অবলম্বন থাকে ফেসবুক। ফেসবুকে বিভিন্ন মাধ্যমে আমরা চাকরি খোঁজার চেষ্টা করি। অনেকেই উপকৃত হন, অনেকেই ক্ষতিগ্রস্ত হন। যারা ক্ষতিগ্রস্ত হন তারা বুঝতেও পারেন না কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো ভয়ঙ্কর সিম জালিয়াতির কথা। ফেসবুকের বিভিন্ন মাধ্যমে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন মানুষজন যাদের কোনো প্রাতিষ্ঠানিক রূপ নাই, তারা আপনাদেরকে নানানভাবে কাজের প্রলোভন দেখায় এবং সেটা বলে ফ্রিতে। কেউ যদি আপনাদেরকে বলে সে ফ্রিতে আপনাকে কাজ দিবে, এক টাকাও নিবে না, তখন সরল মনে কিন্তু আপনারা তাকে বিশ্বাস করেন। তখন কি হয় জানেন? জি বলছি, ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকেরই জানা উচিত, প্রত্যেকেরই এই ভয়ঙ্কর জালিয়াতি থেকে বাঁচা উচিত। বিভিন্ন মাধ্যমগুলোতে, ফেসবুকের গ্রুপগুলোতে যখন আমরা দেখি ফ্রিতে কাজ, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, আমাদের কাছে আসেন, তখন তারা তাদের নাম্বারগুলো দেয়, আপনারা যোগাযোগ করে তাদের কাছে যান, তারা তাদের রুমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আপনাকে দুই তিন দিন খুব ভালোভাবে আপ্যায়ন করা হয়। আপনি বুঝতেই পারবেন না এই ছদ্মবেশী মানুষগুলোর পিছনে তাদের ভয়ঙ্কর রূপটা কি ধরনের ভয়ঙ্কর হতে পারে। তারা আপনাদেরকে এক দুদিন খুব ভালোভাবে আপ্যায়ন করবে, হঠাৎ বলবে যে আপনার তো কাজ রেডি হয়েছে, আপনার মোবাইলে একটা এস এম এস আসবে, আপনার মোবাইলটা দেন, আপনার আপসিটটা ঠিক করে দিই। এইভাবে সে হয়তো আপনার থেকে কোড নিবে, না হয় আপনার মোবাইলটা সে তার কাছে নিবে। আপনি তো ভাববেন, আরে এই লোকটা তো ভালো মানুষ, আমাকে ফ্রিতে কাজ দিচ্ছে, তা আমার মোবাইল নিয়ে সে কি করবে? আপনার মোবাইল নেওয়ার ফলে সে কি করে জানেন? সর্বপ্রথম আপনার নামে তিন থেকে চারটা সিম উঠাবে, তাও আবার ওয়াইফাই সিম, যেগুলো প্রত্যেক মাসে বিল আসবে দুইশো থেকে তিনশো রিয়াল করে। আপনার আকামার নাম্বার এবং আপনার ব্যাংক কার্ড দিয়ে সে মোবাইল কিস্তিতে নিতে পারে, সে রেন্ট একারের থেকে গাড়ি নিতে পারে, বিভিন্ন ধরনের জালিয়াতি করতে পারে। সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে সিম তুলে নেয় আপনাদের নামে। আপনারা জানেনই না। অবশেষে সে আপনাদেরকে বলে যে আমার কাছে কাজ নাই, চলে যাও, এই সেই। আপনি তো তাকে টাকা পে করেন নাই, আপনি ভাবতেছেন আমি তো তার টাকা পে করি নাই, ঠিক আছে আমি চলে যাই। কিন্তু তার কাছে যাওয়ার ফলে আপনার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা কিন্তু আপনারা তখন ধরতে পারেন না। সিমটা বন্ধ হয় তিন মাস বিল না দেওয়ার ফলে।
তিন মাস পর আপনার মোবাইলে মেসেজ আসে যে পনেরোশো রিয়াল আপনার ফাতুরা এসেছে, দুই হাজার রিয়াল এসেছে, এক হাজার রিয়াল এসেছে। তখন এই টাকাগুলো আপনার কাজই নাই, এই টাকাগুলো আপনি কিভাবে দিবেন? একটা সময় আপনাদের সফরগুলো বন্ধ হয়ে যায়। নিজের অজান্তেই নিজের কত বড় ক্ষতি করে ফেলেছেন আপনারা ভাবতেও পারেন না। তাই সাবধান। আমি বলছি না যারা ফ্রিতে কাজ দেয় তাদের সবাই খারাপ, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এমনটা দেখা গেছে। তাই সাবধান, ফ্রিতে কাজ দেখ অথবা টাকা নিয়ে কাজ দেখ, যেভাবে কাজ দেখ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা তাদেরকে বিশ্বাস করবেন কিনা। এমনকি আমি আপনাদেরকে বিভিন্ন সময় কাজের কথা বলি, আমাকেও বিশ্বাস করবেন কিনা সেটাও আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কাউকে কোনোভাবেই আপনার মোবাইল দিবেন না, আপনার মোবাইল থেকে কোনো কোড তার কাছে দিবেন না। মনে রাখবেন, কাজে যাওয়ার আগে, কোনো কোম্পানিতে যাওয়ার আগে কাউকে কোনো ধরনের কাফালার জন্য হলেও কাউকে আপনার কোড শেয়ার করবেন না। এবং মোবাইলে কেউ যদি বলে যে আপনার ফেসটা স্ক্যান করেন, ভুলেও করবেন না, প্রয়োজনে সেখান থেকে ভেগে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। মাগরিবের আজান দিচ্ছে, নামাজে যাব, তার আগে আপনাদেরকে সতর্ক করে গেলাম। আল্লাহ হাফেজ।